স্নিগ্ধ নীল আকাশ আর সবুজে ঢাকা অপরূপা গ্রামের প্রতিটি দৃশ্যে নিঃসন্দেহে চোখ জুড়িয়ে যাবে যে কোনো মানুষের। কিন্তু যে চোখ আলো থাকা সত্ত্বেও ছানির আড়ালে ঢাকা পড়ে, বিষাদময় অন্ধকার সে চোখকে দৃষ্টিশক্তি থাকা সত্ত্বেও অন্ধত্ব মেনে নিতে বাধ্য করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আইএপিবি এর গবেষণার ফল অনুযায়ী বাংলাদেশে প্রতি দশ লাখ ছানিজনিত অন্ধত্বে ভোগা ব্যক্তির মধ্যে ছানি অপারেশন হয় মাত্র তেরোশো জনের এবং প্রতি এক লাখ সত্তর হাজার মানুষের জন্য আছেন মাত্র একজন চিকিৎসক। তাই গ্রামাঞ্চলে থাকা মানুষদের জন্য ভালো মানের চোখের চিকিৎসা পাওয়া অনেকটাই দুরূহ। তবে Lions Club of Dhaka Diligent এবং বুধরাইল মসজিদ বাড়ি সেই কঠিন কাজটিকেই স্থানীয় গ্রামবাসীর জন্য সহজ করে দিয়ে বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে ঢাকা থেকে চিকিৎসক নিয়ে গেলেন সিলেটের সুনামগঞ্জের বুধরাইল নামের হাওরপাড়ের একটি প্রত্যন্ত গ্রামে। সম্প্রতি ঢাকার এই ক্লাব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মাছ, পাথর, বালি ও ধানের জন্য প্রসিদ্ধ সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার বুধরাইল গ্রামে দুই দিনব্যাপী একটি আই ক্যাম্পের আয়োজন করে। বুধরাইল মসজিদ বাড়িতে অনুষ্ঠিত হওয়া এই আই ক্যাম্পে আর্থিকভাবে সহযোগিতা করেন উক্ত বাড়ির লন্ডন প্রবাসীরা। আর গ্রামের তরুণরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করেন। আই ক্যাম্পে উপস্থিত হয়ে এই মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জগন্নাথপুর উপজেলা চেয়ারম্যান রোটারিয়ান আলহাজ আতাউর রহমান।
আমি ছোটবেলা থেকে আজকে যে লন্ডনে আছেন ফারুক বা তাদের যে ছেলেমেয়েরা ইকবাল, ফিরোজ, ওনাদের বাপদাদা যারা ছিলেন ওনারা আমার বাপদাদার সাথে ওনাদের একটা ঐতিহাসিক সম্পর্ক ছিল। কারণ সম্মানী মানুষ হিসাবে পাকিস্তান আমল থেকে মানুষের কল্যাণে ওনারা কাজ করে গেছেন।
যারা ঢাকা থেকে এসেছেন, যারা সিলেট থেকে ডাক্তারবৃন্দ এসেছেন, আমি তাদের সবাইকে এই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই।
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই আই ক্যাম্পে লায়ন্স I হসপিটালের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর পরিতোষ সাহা রোগীদের চিকিৎসা করেন। দুই দিনে প্রায় দুইশো পঞ্চাশ জন চোখের রোগীকে বিনামূল্যে চিকিৎসা প্রদান ও ঔষধ দেওয়ার পাশাপাশি ত্রিশ জন রোগীকে ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়। এ বিষয়ে লায়ন্স ক্লাব অব ঢাকা ডিলিজেন্টের প্রেসিডেন্ট নিটল আহমেদ ও চিকিৎসক পরিতোষ সাহা এনটিভিকে জানান,
And we selected lots of cataract surgery patients.
For doing the cataract surgery freely for the poor who need the service most. This will improve their standard of living.
তাছাড়া তাদের ডায়াবেটিস পরীক্ষা, রক্ত গ্রুপিং, সেক্স টেস্ট এগুলি করা হয়েছে।
চোখের চিকিৎসার পাশাপাশি সিলেটের পার্ক ভিউ মেডিকেল কলেজ হাসপাতালের ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা আগত সকল রোগীর ডায়াবেটিক স্ক্রিনিং, ব্লাড গ্রুপ নির্ণয়, উচ্চ রক্তচাপ পর্যবেক্ষণ ও চক্ষু বিশেষজ্ঞকে রোগী দেখাতে সহায়তা করেন।
আমি পার্কভিউ মেডিকেল কলেজের একজন চিকিৎসক ও শিক্ষক হিসাবে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত যে আমার ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে এই ধরনের মেডিকেল ক্যাম্পে অংশগ্রহণ করেছে।
বাংলাদেশের ক্ষেত্রে এটা আমরা নতুন এক্সপিরিয়েন্স, একবারে নতুন এক্সপিরিয়েন্স। অনেক খুশি লাগছে, আনন্দিত হয়েছি আমি।
চিকিৎসা সেবা নিতে আসা মানুষের দিকে তাকিয়ে আমার যেটা মনে হয়েছে, গ্রামাঞ্চলে অবশ্যই ভালো মানের চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া উচিত। অনগ্রসর মানুষের সংখ্যা সেখানে অনেক বেশি, অন্তত চিকিৎসা সেবাটা যেন তারা পায়।
আগামী কিছুদিনের মধ্যেই Lions Club of Dhaka Diligent ও বুধরাইল মসজিদ বাড়ির উদ্যোগে দ্রুত চোখের ছানি অপারেশন করানোর প্রক্রিয়া শুরু হবে। উল্লেখ্য, আই ক্যাম্প ও ছানি অপারেশনের সম্পূর্ণ কার্যক্রম নিয়ে একটি এক ঘন্টার ডকুমেন্টারি ফিল্ম নির্মাণ করা হবে এবং এনটিভি ইউরোপের পর্দায় দেখানো হবে। N T V Europe news desk.